হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে দা দেবজিৎ চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব National Commission for Backward Classes. এই কমিশনের কাজ কি, এই কমিশনের গঠন কিরকম এবং এই কমিশন কিভাবে প্রতিষ্ঠা হয় তা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? National Commission for Backward Classes, ঠিক আছে, যাকে আমরা এনসিবিসি বলি। তাহলে এই যে National Commission for Backward Classes এর এস্টাবলিশমেন্ট অর্থাৎ প্রতিষ্ঠা কিভাবে হয়, দেখো একটা কেস হয় যেটা হচ্ছে ইন্দিরা সাহানি কেস, ঠিক আছে? একটা কেস হয় যেটা হচ্ছে ইন্দিরা সাহানি কেস। তাহলে এটা মনে রাখবে যে উনিশশো বিরানব্বই সালে একটা সুপ্রিম কোর্টে একটা কেস করা হয়, সেটা হচ্ছে ইন্দিরা সাহানি কেস নামে যেটা পরিচিত মন্ডল কমিশনের উপরে। যে এই মন্ডল কমিশন কি একটা রিপোর্ট দেয়, আর সেই রিপোর্টে বলা হয় যে ভারতের মধ্যে যে ওবিসি আছে, যারা ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, ঠিক আছে, যারা আর কি অনগ্রসর যারা শ্রেণী, সেই অনগ্রসর শ্রেণীদের জন্য কিন্তু সংরক্ষণের জন্য এই কমিশন কি দেয়, যে একটা রেকমেন্ডেশন দেয়। আর সেই যে রেকমেন্ডেশন অর্থাৎ সেই যে রিপোর্টে, সেই রিপোর্টে বলা হয় এই মন্ডল কমিশনের যে ওবিসিদের কত পার্সেন্ট সংরক্ষণ অর্থাৎ রিজার্ভেশন দেওয়া উচিত, টোয়েন্টি সেভেন পার্সেন্ট, ঠিক আছে, কোনো গভর্নমেন্ট জব বা আর কি কোনো ইনস্টিটিউশনে, ঠিক আছে, এডুকেশনাল ইনস্টিটিউশনে ওবিসিদের জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট কিন্তু সংরক্ষণের জন্য এই কমিশন কিন্তু রিপোর্ট দেয়। তাহলে সেই রিপোর্টের বিরুদ্ধে এই মন্ডল কমিশন রিপোর্ট দেয় যে ওবিসিদের জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট অর্থাৎ সাতাইশ পার্সেন্ট সংরক্ষণ আর কি করা দরকার। কিন্তু ইন্দিরা সাহানি ইনি কিন্তু একজন কে ছিলেন, ইনি একজন অ্যাডভোকেট ছিলেন, ঠিক আছে। তোমরা স্ক্রিনে ছবিটি দেখতে পারবে যে মহিলাটির, সেই মহিলা ছিলেন একজন অ্যাডভোকেট যার নাম ছিল ইন্দিরা সাহানি। তিনি সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে গিয়ে কি করেন যে একটা পিআইএল, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন একটা ফাইল করেন। তার দ্বারা কি করা হয় যে এই মন্ডল কমিশন যে রিপোর্ট দেয় তার বিরুদ্ধে আর কি কেস করে একটা। তারপরে কি হয় যে এই কেসে সুপ্রিম কোর্ট কি রায় দেয়, যে সুপ্রিম কোর্ট কিন্তু এই টোয়েন্টি সেভেন পার্সেন্ট যে ওবিসিদের জন্য সংরক্ষণ করার ব্যবস্থার কথা এই কমিশন আর কি রিপোর্ট দেয় সেটা মানা হয়, ঠিক আছে। সুপ্রিম কোর্ট এই ইন্দিরা সাহানি কেস মন্ডল কমিশনের উনিশশো বিরানব্বই সালে এটা হয়। তাহলে তখন সুপ্রিম কোর্ট রায় দেয় যে হ্যাঁ, ওবিসিদের জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট আসন সংরক্ষণ করা হবে। আর তার জন্য কি করা হবে যে একটা বডি গঠন করার কথা বলা হয় সরকারকে, যে সুপ্রিম কোর্ট রায় দেয় যে একটা স্ট্যাচুটারি বডি তৈরি করা হোক, ঠিক আছে? আর সেই বডি কি করবে যে এই backward classes socially and educationally, ঠিক আছে, সামাজিক দিক দিয়ে এবং শিক্ষাগত দিক দিয়ে যারা আর কি পিছিয়ে আছে তাদেরকে এই সংরক্ষণের ব্যবস্থার কথা কিন্তু বলা হয়, এই সুপ্রিম কোর্ট এখানে রায় দেয়। তারপরে একটা স্ট্যাচুটারি বডি গঠন করা হয়, আর সেই বডিটার নাম হচ্ছে, তখন একটা আইন পাশের মাধ্যমে সেই বডিটা তৈরি করা হয়, সেটা হচ্ছে N C B C Act nineteen ninety three, অর্থাৎ National Commission for Backward Classes Act nineteen ninety three. এটা হচ্ছে পার্লামেন্টে পাশ হয়, আর পাশ করার পরে এই আইনের মাধ্যমে একটা স্ট্যাচুটারি বডি তৈরি করা হয়, আর সেই স্ট্যাচুটারি বডিটার নাম হচ্ছে যে National Commission for Backward Classes, ঠিক আছে? তাহলে এই আইনের উপর ভিত্তি করে এই স্ট্যাচুটারি বডি কিন্তু গঠন করা হয়। অর্থাৎ স্ট্যাচুটারি বডি মানে কি, যেটা পার্লামেন্টে, আমাদের পার্লা আমাদের যে কেন্দ্রীয় আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট, আর সেই পার্লামেন্টের মধ্যে দুটি কক্ষ আছে, একটা লোকসভা একটা রাজ্যসভা। কোনো আইন যখন পাশ হয়, লোকসভা এবং রাজ্যসভাতে যখন কোনো আইন পাশ হয়, তারপরে সেটা রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি সেখানে আর কি সিগনেচার করে, তারপরে সেটা আইন হয়ে যায়, ঠিক আছে, একটা অ্যাক্ট হয়ে যায়। তো সেটা হচ্ছে এখানে স্ট্যাচুটারি বডি, ঠিক আছে? বডি কিন্তু এখানে স্ট্যাচুটারি বডি হয়, আবার নন স্ট্যাচুটারি বডি হয়। স্ট্যাচুটারি বডি হচ্ছে সেই বডি যেটা পার্লামেন্টে একটা অ্যাক্ট পাসের মাধ্যমে, একটা আইন পাসের মাধ্যমে যেটা তৈরি হয়। আর একটা হচ্ছে নন স্ট্যাচুটারি বডি, অর্থাৎ যেটা পার্লামেন্টে কোনো আইন পাসের মাধ্যমে তৈরি হয় না, সেটা সরকার, সরকার যে আছে, অর্থাৎ Council of Minister headed by Prime Minister, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ এবং যে প্রধানমন্ত্রী আছে তারা মিলেই কি করে দেয়, একটা আর কি বডি গঠন করে দেয়, সেটা হচ্ছে নন স্ট্যাচুটারি বডি। আরেকটা হয় হচ্ছে কনস্টিটিউশনাল বডি। এখন যে আলোচনা করছি National Commission for Backward Classes, এটা কিন্তু বর্তমানে ভারতের সংবিধানে উল্লেখ আছে এর সম্পর্কে, তার জন্য এটা কিন্তু একটা কনস্টিটিউশনাল বডি, ঠিক আছে? আগে কিন্তু একটা স্ট্যাচুটারি বডি ছিল, তারপরে আমরা এখন আলোচনা করব যে কিভাবে কত সালে আর কি কনস্টিটিউশনাল বডির স্ট্যাটাস পায়, ঠিক আছে? তাহলে আগে কিন্তু একটা স্ট্যাচুটারি বডি ছিল, তারপরে বর্তমানে কিন্তু এখন এটা কিন্তু একটা কনস্টিটিউশনাল বডি, একটা সাংবিধানিক বডি। তাহলে উনিশশো বিরানব্বই সালের এই কেসে সুপ্রিম কোর্ট রায় দেয় যে সামাজিক এবং শিক্ষাগত দিক থেকে যে পিছিয়ে পড়া শ্রেণী আছে তাদের জন্য একটা স্ট্যাচুটারি বডি তৈরি করা হোক। তারপরে কি করা হয় যে উনিশশো তিরানব্বই সালে একটা অ্যাক্ট পাস করা হয়, তার মাধ্যমে এই স্ট্যাচুটারি বডিটা তৈরি করা হয়। তারপরে কি হয় যে দু হাজার আঠেরো সালে একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়, ঠিক আছে, সেটা হচ্ছে one hundred and second amendment act.
ঠিক আছে? তাহলে দু হাজার আঠেরো সালে তারপরে কি হয় যে একশো দুইতম একটা সংবিধান সংশোধনী হয়, আর তার মাধ্যমে কি করা হয় যে এই যে আগে একটা স্ট্যাচুটরি বডি ছিল, এই বডিটাকে সংবিধানের মর্যাদা দেওয়া হয়, কনস্টিটিউশনাল স্ট্যাটাস দেওয়া হয়, ঠিক আছে? আর সেটা কোন আর্টিকেলে দেওয়া হয়? যেহেতু এখন একটা কনস্টিটিউশনাল স্ট্যাটাস দেওয়া হবে, তার মানে কি এই বডিটাকে এখন আমাদের ভারতের সংবিধানের মধ্যে একটা জায়গার মধ্যে একটা আর্টিকেলের মধ্যে স্থান দিবে। তাহলে সেটা কত নম্বর আর্টিকেল মনে রাখবে? Article number three hundred and thirty eight B, ঠিক আছে? আগে আলোচনা করেছিলাম যে three hundred and thirty eight এখানে ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্টের সম্পর্কে আছে, এসসি, আর three hundred and thirty eight A সেই আর্টিকেলের মধ্যে National Commission for Schedule Tribes, ঠিক আছে, অর্থাৎ এসটিদের জন্য যে কমিশনটা তার কথা উল্লেখ আছে সেই আর্টিকেলে। আর এখন three hundred and thirty eight B এখানের মধ্যে কিন্তু National Commission for Backward Classes, এই এনসিবিসি এর সম্পর্কে কিন্তু উল্লেখ আছে এই আর্টিকেলে। তাহলে আর্টিকেলটা মনে রাখবে। তাহলে কত সাল থেকে বা কোন বছর এই যে National Commission for Backward Classes এটা একটা আর কি কনস্টিটিউশনাল স্ট্যাটাস পায়? দু হাজার আঠেরো সালে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? একশো দুইতম one hundred and second amendment অ্যাক্টের দ্বারা কিন্তু দু হাজার আঠেরো সালে এই যে বডিটা আগে স্ট্যাচুটারি বডি ছিল, এখন একটা সাংবিধানিক আর কি মর্যাদা পায়, ঠিক আছে? তাহলে প্রতিষ্ঠা কিভাবে হলো এটা বোঝা গেল, ঠিক আছে? এবার দেখবো এই কমিশনের গঠন কি, এই কমিশনে কারা কারা থাকে, ঠিক আছে? তাহলে এই কমিশনের মেম্বাররাও কিন্তু সেম আগের মতোই। আমি যখন আগে আলোচনা করেছিলাম National Commission for Schedule Caste, National Commission for Schedule Tribes, সেখানে যেমন ছিল গঠন সেম একদম, ঠিক আছে? তা তা একবার লিখে দিচ্ছি। তাহলে গঠন অর্থাৎ কম্পোজিশন, ঠিক আছে, Composition of National Commission for Backward Classes. এখানে গঠনের মধ্যে একজন থাকবে চেয়ারম্যান, ঠিক আছে, চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, আর থাকবে তিনজন অন্য সদস্য, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল গঠন। এটা তিন জায়গাতেই একই, ন্যাশনাল কমিশন ফর এসসি সেখানেও, ন্যাশনাল কমিশন ফর ST R National Commission for Backward Classes same, একজন চেয়ারম্যান থাকেন, একজন চেয়ার আর কি একজন ভাইস চেয়ারম্যান, ঠিক আছে, ভাইস, একজন ভাইস চেয়ারম্যান থাকেন আর তিনজন অন্য সদস্য থাকেন। এই পাঁচজন টোটাল কিন্তু এই কমিশনের সদস্য। আর এই কমিশনের সদস্যদের কার্যকাল কত বছর? কার্যকাল সাধারণত তিন বছর হয়, কিন্তু রাষ্ট্রপতির দ্বারা কিন্তু নির্ধারণ করা হয়, ঠিক আছে? রাষ্ট্রপতি ইচ্ছা করলে এই কার্যকাল পরিবর্তন করতে পারে। আর নিয়োগ, নিয়োগও কিন্তু কে করে থাকেন? নিয়োগও রাষ্ট্রপতি করে থাকেন। আমাদের যে প্রেসিডেন্ট আছে তিনি কিন্তু এই নিয়োগটা করে থাকেন, মনে থাকবে। তাহলে গঠনও হয়ে গেল। এখন দেখব যে এই কমিশনের কাজ কি। আর তার আগে একটা কথা বলে নিই যে আমি যে একটু আগে আলোচনা করলাম যে মন্ডল কমিশন কি দিয়েছিল রিপোর্ট, যে ওবিসিদের জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হোক, ঠিক আছে? তাহলে এখন ভারতের মধ্যে কিন্তু টোটাল কিন্তু বলে রাখছি যে fifty nine point five percent কিন্তু রিজার্ভেশন বর্তমানে ইন্ডিয়াতে আছে। এই fifty nine point five percent reservation কাদের কাদের মধ্যে আছে আমি একটু বলে দিচ্ছি যে এসসিদের জন্য আছে ফিফটিন পার্সেন্ট, এসটিদের এসটিদের জন্য আছে হচ্ছে seven point five percent, O B C আছে হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, ঠিক আছে? সুপ্রিম কোর্ট কিন্তু পরে মেনে নেয়, আর এখন পর্যন্ত টোয়েন্টি সেভেন পার্সেন্টই কিন্তু ওবিসিদের জন্য সংরক্ষণ আছে এখন পর্যন্ত, ঠিক আছে? আর হচ্ছে ইডাব্লিউএস এর জন্য দশ পার্সেন্ট, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন। এখানের মধ্যে ইডাব্লিউএস কারা? ইডাব্লিউএস হচ্ছে তারা যারা হচ্ছে এসটিও না, আবার এসটিও না, আবার ওবিসিও না, আবার তাদের ফ্যামিলি ইনকাম, যাদের যাদের ফ্যামিলি ইনকাম অ্যানুয়ালি আট লাখের কম, ঠিক আছে, তারা হচ্ছে এখানের মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ে। বোঝা গেল? তাহলে ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, এদের জন্য টেন পার্সেন্ট কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে ভারতে। তাহলে এই টোটাল যোগ করলে হয় হচ্ছে এই fifty nine point five percent, এটা বর্তমানে ভারতে রিজার্ভেশন স্ট্যাটাসটা, ঠিক আছে? তাহলে এখন একটু দেখে নিই যে এই যে কমিশনটা এখন আলোচনা করলাম, National Commission for Backward Classes, এর কাজ কি, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে লিখে দিচ্ছি, তারপরে এক করে আলোচনা করছি। এখন দেখো যে এই ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের এই কমিশনের কাজ কি। প্রথম দেখো যে সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীর জন্য সাংবিধানিক এবং অন্যান্য আইনগত সুরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় তদন্ত এবং পর্যবেক্ষণ করা। তাহলে সামাজিক এবং শিক্ষাগতভাবে অনগ্রসর, সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছিল? যারা সামাজিক এবং শিক্ষাগত দিক থেকে অনগ্রসর শ্রেণী তাদের জন্য কিন্তু এই সংরক্ষণের ব্যবস্থা করা হোক। তাহলে তাদের জন্য আর কি সেই শ্রেণীর জন্য সাংবিধানিক এবং অন্যান্য আইনগত সুরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় তদন্ত এবং পর্যবেক্ষণ করা এই কমিশনের কিন্তু কাজ, ঠিক আছে? তারপরে হচ্ছে যে সামাজিক এবং শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীর অধিকার ও সুরক্ষা নিয়ে নির্দিষ্ট অভিযোগের তদন্ত করা। যদি এই অনগ্রসর শ্রেণীর অধিকার যদি ক্ষুণ্ণ হয় বা সুরক্ষা সম্পর্কিত যদি কোনো অভিযোগ আসে তাহলে সেটা এই কমিশন কিন্তু দেখবে।
তদন্ত করে দেখবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সামাজিক এবং শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলির আর্থসামাজিক উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে, তাহলে সামাজিক এবং শিক্ষাগতভাবে অনগ্রসর যে শ্রেণীগুলি আছে তাদের কিভাবে আর্থসামাজিক উন্নয়ন করা যায় সেই পরিকল্পনা ক্ষেত্রে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলিতে অংশ নেওয়া, ঠিক আছে। তাহলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে পরামর্শ দেবে এই কমিশন যে কিভাবে কি কি স্টেপ নিলে বা কি কি পদক্ষেপ নিলে এই যে অনগ্রসর শ্রেণী তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো সম্ভব হবে, ঠিক আছে, এর পরামর্শ দিয়ে থাকে, ঠিক আছে, পরামর্শ দেয়। তারপর হচ্ছে রাষ্ট্রপতির কাছে বাৎসরিক বা পর্যায়ক্রমিক রিপোর্ট জমা দেওয়া। তাহলে এই কমিশন দেখো, আমি যখন National Commission for S C, National Commission for S T পড়িয়েছিলাম, কার্যাবলী কিন্তু প্রায় একই সেম। তোমরা যদি একটা ভালো মতো পড়ো তাহলে কিন্তু সবগুলি তোমাদের আয়ত্তে এসে পড়বে। তাহলে এর মধ্যে বাৎসরিকও রিপোর্ট দিতে পারে বা কয়েক মাস পর পরও রিপোর্ট দিতে পারে। কিসের রিপোর্ট? যে সারা বছরে যদি অ্যানুয়ালি রিপোর্ট পেশ করে রাষ্ট্রপতির কাছে, আর এই যে রিপোর্টটা এটা কিন্তু রাষ্ট্রপতির কাছে দেন, ঠিক আছে, এই কমিশন। আর সেই রিপোর্টে কি থাকবে? যে কি কি পরামর্শ সরকারকে দিয়েছে এই কমিশন এবং সরকার কি কি ইমপ্লিমেন্ট করেছে, সেইগুলি কিন্তু সেই রিপোর্টে লেখা থাকবে। তারপরে হচ্ছে সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলির সুরক্ষা, উন্নয়ন এবং অগ্রগতির ক্ষেত্রে রাষ্ট্রপতির নির্দেশ মতো অন্যান্য কার্য সম্পাদন করা। তাহলে এই যে এই অনগ্রসর শ্রেণীগুলির সুরক্ষা, উন্নয়ন এবং অগ্রগতির জন্য যদি এই কমিশনকে রাষ্ট্রপতি নির্দেশ দেয় যে এই কার্যটা সম্পাদন করো, তাহলে কিন্তু এই কমিশনকে সেই রাষ্ট্রপতি যেই কার্যটা সম্পাদন করতে বলবে তা কিন্তু করতে হবে, ঠিক আছে। তাহলে এই ছিল এই এই যে কমিশনটা তার কাজ। তাহলে বোঝা গেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে National Commission for Backward Class এটা কত নম্বর আর্টিকেলে আছে, মনে রাখবে three hundred and thirty eight B. বোঝা গেল? তিনটি কমিশন কিন্তু ভালো মতো তোমরা বুঝে গেছো আশা করি। National Commission for Schedule Caste three hundred and thirty eight এই আর্টিকেল আছে, National Commission for Schedule Tribes three hundred and thirty eight A নম্বর আর্টিকেলে আছে, আর National Commission for Backward Classes three hundred and thirty eight B নম্বর আর্টিকেলে কিন্তু এটা আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।